আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সাথে আছি। আজকে যে ওষুধটা আলোচনা করছি সেটা হলো Abies Nigra. হ্যাঁ, আমেরিকার জাউ গাছের মতো এক প্রকার গাছের আটা হইতে এ ঔষধ প্রস্তুত করা হয়। ইহার একটি দীর্ঘক্রিয়া ঔষধ এবং পাকস্থলীর উপরই ইহার ক্রিয়া অধিক। কোনো পীড়ার সহিত বায়ু অম্লের লক্ষণ থাকিলে, হ্যাঁ, বৃদ্ধদের অম্ল ও অজীর্ণ পীড়ার সহিত হৃৎপিণ্ডের কোনো পীড়া থাকিলে এবং অতিরিক্ত চা পান ও তামাক খাওয়ার জন্য ডিসপেপসিয়া পীড়া হইলে ইহাতে অধিক উপকার হয়। নার্ভাস, লেখাপড়ায় কার্য বা চিন্তা করিবার ক্ষমতা লোপ, হ্যাঁ, দিবসে নিদ্রালু, রাত্রিতে অনিদ্রা, কোষ্ঠবদ্ধতা, আহারের পর পেটে বেদনা, ভুক্তদ্রব্য পেটে গোলার মতো হইয়া থাকে কিংবা জ্বরে উঠা বেদনা প্রভৃতি ইহার চরিত্রগত লক্ষণ। অম্লশূল বেদনা, একটু পেট ভরিয়া আহার করিলেই পেটে এক প্রকার যন্ত্রণাদায়ক বেদনা উপস্থিত হয়, মনে হয় পাকস্থলী মুখে কার্ডিয়া যেন কি একটা গোলার মতো শক্ত পদার্থ আটকে আছে। এবিস এর রোগী এক অদ্ভুত লক্ষণ, হ্যাঁ, বেলা দ্বিপ্রহরে ও রাত্রিতে অত্যন্ত ক্ষুধা হয়, এমনকি ক্ষুধার জন্য নিদ্রা হয় না, কিন্তু প্রাতকালে ক্ষুধা থাকে না। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। হৃৎপিণ্ডের পীড়া, বুকের ভিতর এক প্রকার যন্ত্রণা, সেখানে বোধহয় যেন কিছু আটকায় আছে। রোগী তাহার জন্য পূর্ণ পূর্ণ কাশে, কাশির সময় মুখ দিয়ে অনবরত জল উঠে, গলা যেন কেহ চাপিয়া ধরিয়াছে, তাহাতে দম বন্ধ হইয়া আসে, এইরূপ অনুভব হয়। হৃৎপিণ্ডে তীক্ষ্ণ বেদনা, হৃৎপিণ্ডে ভারী ও হৃৎপিণ্ডের ক্রিয়া দৃঢ় হয়। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। ঋতুস্রাব 2-3 মাস পর পর এ ঋতুস্রাব হয়, পুনরায় বন্ধ হয়ে যায়। এ ধরনের লক্ষণে 2-3 মাস Abies Nigra সেবন করলে নিয়মিত মাসিক হয়। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। কমপ্লিমেন্টস, ব্রায়োনিয়া, নাক্সবম, থুজা, ক্যালিকার, হ্যাঁ, অ্যাগ্রাভেশন, আহারের পরক্ষণেই রোগের বৃদ্ধি হয়। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। হ্যাঁ, অস্টিওলগো ঋতুস্রাবের রং ঘোর, লাল থাকে। ঋতুর সময় এরকম রক্তস্রাব হইলে কিংবা প্রসব ও গর্ভস্রাবের পর অথবা গর্ভস্রাবের সঙ্গে এবং ঋতু বন্ধের বয়সে এ প্রকার রক্তস্রাব হইতে থাকিলে অস্টিওলগো অত্যন্ত কার্যকরী ঔষধ। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হবেন। অস্টিওলগো ঋতুস্রাবের রং ঘোর লাল টকটকে লাল বর্ণ, তরল রক্তের মধ্যে কতকটা জমা চাপ চাপ রক্ত থাকে। ঋতুর সময় এরকম রক্তস্রাব হইলে কিংবা প্রসব ও গর্ভস্রাবের পর অথবা গর্ভস্রাবের সঙ্গে এবং ঋতু বন্ধের বয়সে এই প্রকার রক্তস্রাব হইতে থাকিলে অস্টিওলগো অত্যন্ত কার্যকরী ঔষধ। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। হ্যাঁ, বুবিস্টার প্রধান লক্ষণ ঋতুর সময় এবং আহারের পরই খুব বুক ধরফর করে এবং রুগীর বুক ভারী হয়। রুগী তাহাতে মনে হয় তাহার মাথা ও বুক যেন ফুলিয়া বড় হইয়াছে। ইরি জিরণে জরায়ুর শিথিলতা বশত রক্তস্রাব হয়। ইহাতে প্রস্রাবের জ্বালা ও কোথানি থাকে এবং রক্তস্রাব থামিয়া থামিয়া হয়। মিচেলার রক্তস্রাবেও প্রস্রাবের জ্বালা থাকে। ইহাতে সিকিলিকর ও অস্টিওলগু এবং বুবিস্টার মতো স্রাব অতি অল্প অল্প পরিমাণে নির্গত হয়, প্যাসিভ হ্যামোরেজ। হ্যাঁ, আবার কখনো রক্তস্রাব একবার খুব জোরে হইয়া অনেকক্ষণ পর্যন্ত বন্ধ থাকে। এ ধরনের লক্ষণে হেমামালিস সিকলিকর উপকারী। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। শ্বেতপদর ডিমের শ্বেতাংশের ন্যায় স্রাব ঋতুর কিছুদিন পূর্বে ও পরে প্রকাশিত হয়। হ্যাঁ, আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকার পাবেন। নাসিকার পীড়া, নাক দিয়া রক্ত পড়ে, নাকে আঠালো সর্দি, হ্যাঁ, এ ধরনের লক্ষণে অত্যন্ত কার্যকরী ঔষধ। উদরাময় ঋতুর পূর্বে ও ঋতুকালীন হ্যাঁ উদরাময়, এমনকার বৃদ্ধদের পুরাতন উদরাময়, রাত্রিতে ও প্রাতে বৃদ্ধি, এই ধরনের লক্ষণে বুপিসটা অত্যন্ত কার্যকরী ঔষধ। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত পাইবেন। সঠিক ডায়াগনোসিস, অরিজিনাল ঔষধ রোগ আরোগ্যের সহায়ক। ধন্যবাদ।